সল্লাহ আলাইহু আসাল্লামের প্রিয়তমা স্ত্রীদের মধ্যে একজন ছিলেন হসরত হাফসা তালা আনহা তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী ও বুদ্ধিমতী নারী এবং হসরতোমর রিয়াল্লাহতাল আনহুয়ের কন্যা। বাবার মতো তিনিও কিছুটা রাগী স্বভাবের ছিলেন এমনকি রাসুল্লাহ সাল্লাহ আলাইহুয়া সাল্লামের অন্যান্য স্ত্রীদের মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে গরম মেজাজের সামান্য কারণেই তিনি রাগে উত্তেজিত হয়ে উঠতেন উহুদযুদ্ধের পর তার প্রথম স্বামী হসরুত খুনাইস হোসাফার তালা আনহু ইন্তেকাল করেন অল্প বয়সেই স্বামীকে হারিয়ে হাফসার আদিয়াল্লাহুতাল্লা আনহা অত্যন্ত শোকগ্রস্ত হয়ে পড়লেন এবং নিরুপায় হয়ে বাবার বাড়িতে আশ্রয় নিলেন সেখানে গিয়েও তিনি তার প্রিয় স্বামীর স্মৃতিতে বিভোর হয়ে থাকতেন তার হাসি খুনশুটি ও ভালোবাসার মুহূর্তগুলো মনে পড়লে অন্তর্বিদীর্ণ হয়ে যেত গভীর দুঃখে একাকী বসে তিনি নীরবে অশ্রু ঝরাতেন কন্যার এ অবস্থা দেখে হজরত ওমর রাদি আল্লাহত আল তাকে সান্ত্বনা দিয়ে বললেন হে হাফসা তুমি তো আমার কলিজার টুকরা তোমাকে এভাবে দেখে আমি যেন জীবিত থেকেও মৃত বোধ করি তুমি ধৈর্য ধরো এটাই আল্লাহর সিদ্ধান্ত এবং সকলকেই এটি মেনে নিতে হয় আল্লাহ রব্বুল আলামী নিশ্চয়ই তোমাকে এমন একজন জীবনসঙ্গী দেবেন যা তোমার মনকে পূর্ণ প্রশান্তিতে ভরে তুলবে কিন্তু বাবার কথাতেও হাফসা রাদি আল্লাহ তাল আনহা শান্ত হতে পারলেন না তিনি ক্রমাগত কেঁদেই চললেন শেষ পর্যন্ত অমর রদিউল্লাহ তাল আনহু মের এই শোকাকুল অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে সরে আসতে বাধ্য হলেন একদিন হজরত অমর রদিউল্লাহ তাল আনহু তার বিধবা মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খুঁজতে বেরিয়ে পড়লেন প্রথমেই তিনি হজরত উসমান রদিউলাহ তাল আনহুর কাছে গেলেন হজরত উসমান রদিউল্লাহ তাল আনহু কিছুদিন আগেই তার স্ত্রী রুকাইয়া রাদিউল্লাহ তাল আনহাকে হারিয়ে একাকী হয়ে পড়েছিলেন অমর রদিউল্লাহ তাল আনহু তাকে প্রস্তাব দিয়ে বললেন ভাই উসমান আপনি চাইলে আমার মেয়ে হাফসাকে বিবাহ করতে পারেন উসমান রাজিউল্লাহ তাল আনহ বললেন আচ্ছা আপনার এই প্রস্তাবটি আমি ভেবে দেখব কয়েকদিন পর রাস্তায় তাদের আবারও দেখা হলো তখন উসমান রাজিউল্লাহ তাল আনহু অমর রদিউল্লাহ তাল আনহুকে জানিয়ে দিলেন যে তিনি এই বিবাহ করবেন না এতে হজরত অমর তাল আনহু খুবই হতাশ হয়ে পড়লেন অতপর তিনি হজরত আবুবক সিদ্দিক রদিউল্লাহ তাল আনহোর কাছে গেলেন এবং তার কাছে গিয়ে বিনম্রভাবে প্রস্তাব করলেন আপনি চাইলে আমার মেয়ে হাফসার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হতে পারেন তবে আবুবক রদিউল্লাহ তাল আনহু কোনো উত্তরই দিলেন না এভাবে পরপর দুজন কাছের বন্ধুর কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে অমর রাদি আল্লাহ তালা আনহু মন খারাপ করে বাড়ি ফিরে এলেন এবং আল্লাহ তালার কাছে দুঃখ প্রকাশ করে বললেন হে আল্লাহ কি হচ্ছে আমার সাথে কেন আমার প্রিয় বন্ধুরা আমার মেয়েকে বিয়ে করতে আগ্রহ দেখাচ্ছে না কেন সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে অমর রাদি আল্লাহ তালা আনহু যখন এসব কথা বলছিলেন তখনই হঠাৎ করে অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো সেই আওয়াজে বলা হল হে অমর ইমুল খাত্তাব আপনি থামুন আপনি কষ্ট পাবেন না হে আল্লাহ রাসুলের প্রিয় সাহাবি আপনার প্রস্তাব কেউই প্রত্যাখ্যান করা সাহস রাখে না আপনি তো সেই অমর যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং আল্লাহ রাসুল সাল্লিহাসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন সাহাবারা যখন আপনার ইসলাম গ্রহণের খবরে তাকবীর ধ্বনি দিয়েছিলেন তখন থেকেই আপনি ছিলেন ইসলামের দৃঢ় প্রহরী অবশ্যই এই পরিস্থিতির পেছনে আল্লাহর কোন কল্যাণকর ইচ্ছা রয়েছে তিনি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছেন যা আপনি কল্পনাও করেননি আল্লাহ রাব্বুল আলামিন আপনার মেয়ের জন্য একজন অতি উত্তম জীবনসঙ্গী নির্বাচন করেছেন তিনি এমন একজন ব্যক্তি যিনি সমগ্র মানব জাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ যার মতো মহৎ গুণাবলীর অধিকারী আর কেউই নেই হে অমার সেই ব্যক্তি আর কেউই নন তিনি হলেন স্বয়ং আল্লাহ আল্লাহর ওয়াসাল্লাম হজরত ওমর তালা আনহু এই বাণীগুলো শোনে মুহূর্তের জন্য স্তম্ভিত হয়ে গেলেন তার হৃদয় খুশিতে পূর্ণ হয়ে উঠল তিনি আনন্দে বাকরুদ্ধ হয়ে পড়লেন তখন অদৃশ্য থেকে আবারও আওয়াজ ভেসে এল হে ওমরের কন্যা সুসংবাদ গ্রহণ করুন নিশ্চয়ই এই সংবাদ আপনার জন্য মহাশৌড়াজ্ঞের বার্তা নিয়ে এসেছে কারণ আপনি এমন একজন ব্যক্তির সঙ্গিনী হবেন যার জন্য সমগ্র সৃষ্টিজগৎ আকুল আপনি এমন এক মহান ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যিনি সমগ্র উম্মতের আস্থা ও ভালোবাসার কেন্দ্রবিন্দু আল্লাহ রব্বুল আলমিন আপনাকে এমন একজনের সাথে যুক্ত করতে যাচ্ছেন যিনি সকলের মাঝে শ্রেষ্ঠতম তিনি স্বয়ং আল্লাহর প্রিয় নবী রসুল সাল্লু ওয়াসাল্লাম পরদিন ওমর রদিয়াল্লাহ তাআলা আনহু সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে নিজের কষ্টের কথা জানালেন তিনি বললেন হে আল্লাহর রসুল আমি আমার বিধবা মেয়ে হাফসার জন্য উসমান ও আবু বকরের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম কিন্তু তারা দুজনেই তা ফিরিয়ে দিয়েছেন এতে আমি খুবই ব্যথিত হয়েছি সব কিছু শোনার পর রসুল সাল্লাল্লাহু সাল্লু ওয়াসাল্লাম ওমরকে সান্ত্বনা দিয়ে বললেন হে ওমর আমি কি তোমাকে এমন এক সুসংবাদ দেব যা উসমানের চেয়ে উত্তম হবে আর উসমানের জন্য হবে তা তোমার চেয়ে উত্তম ওমর রদিউল্লাহু তালা আনহু তখন বললেন ইয়া রাসুল অবশ্যই বলুন তখন রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন আমি তোমার মেয়ে হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর উসমানের জন্য আমার মেয়ে উম্মে কুলসুমকে বিয়ের প্রস্তাব দিচ্ছি অর্থাৎ আমি তোমার মেয়েকে বিবাহ করব আর উসমান আমার মেয়ে কুলসুমকে বিবাহ করবে এ প্রস্তাব শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু আনন্দচিত্তে তা গ্রহণ করলেন এরপর রাসুল সাল্লাল্লাহু সাল্লাহু আলহি সাথে ওমরের কন্যা হাফসার এবং উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহুর সাথে রাসুল উল্লাহ সাল্লাহু ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুমের বিবাহ সম্পন্ন হল উভয় বিয়েই সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল কিছুদিন পরে একদিন হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহুর সাথে আবু বকর রাদি আল্লাহ তাল্লাহ আনহুয়ের দেখা হল কুশল বিনিময়ের পর আবু বকর রাদি আল্লাহ আনহু বললেন ভাই ওমর সেদিন আপনার প্রস্তাবে কোনো সাড়া না দেওয়ায় হয়তো আপনি কষ্ট পেয়েছিলেন ওমর রাদি আল্লাহ আনহু বললেন হাঁ সত্যি বলতে সেদিন আমি আপনার নিরবতায় খুবই ব্যথিত হয়েছিলাম তখন আবু বকর রাদি আল্লাহ আনহু বললেন হে ওমর সেদিন আমার নিরবতার পেছনে কোনো ব্যক্তিগত কারণ ছিল না আসলে আমি একদিন আল্লাহর রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে হাফসার বিয়ের প্রসঙ্গে আলোচনা করতে শুনেছিলাম রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম যদি হাফসাকে বিয়ে না করতেন তবে আমি অবশ্যই তাকে বিয়ে করতাম কিন্তু বিষয়টি তখন আপনার কাছে বলার সমীচীন মনে করিনি এদিকে হজরত হাফসার আদি তাআলা আনহা নবী করিম সাল্লাহু ওয়াসাল্লামের ঘরে সুখে শান্তিতে সংসার করতে লাগলেন কিন্তু তার রাগী স্বভাবের কারণে মাঝে মধ্যেই কিছু অসুবিধা তৈরি হতো ছোটখাটো বিষয়েও তিনি উত্তেজিত হয়ে উঠতেন তবে সাল্লাল্লাহু সাল্লাহ আলহিবাসাল্লাম ছিলেন খুবই সহনশীল তিনি কখনোই হাফসারের রাগী আচরণে তিক্ত হননি বা কঠিন কোনো মনোভাব পোষণ করেননি বরং তিনি বুঝতেন যে রাগী স্বভাবের মেয়েদের অন্তরে ভালোবাসার গভীরতা থাকে অসীম এই জন্যই সাল্লাল্লাহু সাল্লাহু ওয়াসাল্লাম প্রতিবারই শান্ত ও কোমল ব্যবহার দিয়ে হাফসার রাগকে প্রশমিত করতেন একদিন হজরত উমর রাদি আল্লাহ তালা আনহু নিজের বাড়িতে কোনও একটি বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন ছিলেন সে সময় তার স্ত্রী এসে তাকে বললেন আপনি এত কী নিয়ে ভাবছেন ওমর রাদি আল্লাহ তালাহ আনহু বললেন এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না তখন তার স্ত্রী বললেন আমার কথা আপনার পছন্দ হচ্ছে না তাই না কিন্তু হাফসাকে গিয়ে দেখুন তিনি রাসুলুল্লাহ সাল্লাহ আলহিউ সঙ্গে কিভাবে তর্ক করেন এই কথা শুনে ওমর রাদি আল্লাহ তাল্লাহ আনহু তৎক্ষণাৎ হাফসার ঘরে চলে গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন তুমি কি সত্যি রাসুলুল্লাহ সাল্লাহ আলহিহু সাথে তর্ক করো হাফসা রাদি আল্লাহ তালা আনহা কিছুটা লজ্জা নিয়ে জবাব দিলেন এমনটা তো মাঝে মধ্যে হয়েই যায় তখন ওমর রাদি আল্লাহ তালা আনহু বললেন হাফসা তুমি শুনে রেখো তুমি আর কখনই রাসুলুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের সাথে এমন আচরণ করবে না আর এটা ভুলেও ভাববে না যে তিনি তোমার সৌন্দর্যে মুগ্ধ বরং সব সময় তার সন্তুষ্টি ও ইচ্ছাকে অগ্রাধিকার দেবে এবং তার আদেশ ও নির্দেশকে সম্মান করবে আরেকদিন হজরত ওমর আল্লাহ তালানহ হাফসার ঘরে এলেন এবং দেখতে পেলেন তার কন্যা হাফসা রাসুল্লাহ সাল্লাহ আলিহাসাল্লামের সঙ্গে তর্ক করছেন এই দৃশ্য দেখে ওমর রাদি আল্লাহ তালহু রেগে ফুসে উঠলেন এবং হাফসাকে প্রহার করতে উদ্যত হলেন তখন রাসুলুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম দ্রুত তাদের মাঝে দাঁড়িয়ে ওমর রাদি আল্লাহ তালাহ আনহুকে থামালেন এই পরিস্থিতিতে হাজরত ওমর রাদি আল্লাহ তালহু কিছুটা লজ্জিত হয়ে মেয়েকে সতর্ক করে উচ্চসারে বললেন খবরদার কখনই রাসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের কথার জবাব এভাবে দিও না তুমি কি জয়নবের মতো সুন্দরী কিংবা আয়েশার মতো ভাগ্যবতী যেমনভাবে কথা বলবে এই কথা বলে ওমর রাদি আল্লাহ আনহু সেখান থেকে চলে গেলেন ওমর রাদিয়াল্লাহু তালা আনহু চলে যাওয়ার পর রাসুলুল্লাহ সাল্ল্লাহ আলহিহ ওয়াসাল্লাম হাফসাকে বললেন দেখলে তো হাফসা কেমন করে আমি তোমাকে রক্ষা করলাম একদিন রাসুল্লাহ সাল্লাহ আলহিহি ওয়াসাল্লাম হজরত হাফসা রাদিয়াল্লাহ আনহুর ঘরে এলেন তবে হাফসা রাদিয়াল্লাহ আনহা তখন ঘরে ছিলেন না তিনি একটি প্রয়োজনের জন্য বাইরে গিয়েছিলেন তখন রাসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম একাকিত্ব কাটাতে উম্মুল মিনিন হজরত মারিয়া কিপ্তিয়া রাদিয়াল্লাহ তালা আনহাকে ডেকে আনলেন অতপর তারা কিছু সময় একান্তে কথোপকথন ও হাসি ঠাট্টায় কাটালেন এমন সময় হাফসারাদি আল্লাহ তালা আনহা ফিরে এসে দেখলেন তার ঘরে তারই বিছানায় রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাথে মারিয়া কিপ্তিয়া বসে আছেন এই দৃশ্য দেখে তিনি প্রচণ্ড রাগান্বিত হয়ে পড়লেন এবং রাগের বশবর্তী হয়ে কিছু তিক্ত কথাও বলে ফেললেন তখন নবীজি নবীজিৎসল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাকে শান্ত করার জন্য বললেন হে হাফসা আল্লাহর কসম যদি তুমি চাও তাহলে আমি মারিয়া কিপ্তিয়ার সাথে আর কখনো মিলিত হব না আমি শুধু তোমার হাসি মুখটা দেখতে চাই হাফসা রদি আল্লাহ তালা আনহা বললেন হাঁ তাহলে তাই হোক আপনি আর কখনো মারিয়াকে কাছে আসতে দেবেন না তখন নবী করিম সল্লাহ আলিহি আসাল্লাম বললেন হে হাফসা একটি কথা মনে রেখো এই চুক্তির ব্যাপারটা যেন তুমি আর আমি ব্যতীত আর কেউই জানে না কিন্তু কথাই আছে নারীদের জন্য গোপন কথা পেটে রাখা খুবই কঠিন এজন্যই কিছুদিন পরেই হাফসার আদি আল্লাহ তালা আনহা এই কথা মা আয়েশার আদি আল্লাহ তালা আনহার নিকট প্রকাশ করে ফেললেন এদিকে হযরত জিব্রাইল আলহিসাল্লাম নবী করিম আলাইহি ওয়াসাল্লামের কাছে তাহারিমের আয়াত নিয়ে অবতীর্ণ হলেন এবং বললেন হে নবী আল্লাহ রব্বুল আলমিন আপনার জন্য যা হালাল করেছেন আপনি স্ত্রীদের খুশির জন্য কেন তাহারাম করছেন আল্লাহ তালা আপনার এই কসম থেকে অব্যাহতি প্রদান করেছেন এবং আপনার ত্রুটি ক্ষমা করে দিয়েছেন কেননা তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু এবং আল্লাহ তালা কসম থেকে মুক্তিলাভের উপায়ও নির্ধারণ করে দিয়েছেন যে বিষয়টি আপনার স্ত্রী হাফসাকে আপনি গোপন রাখতে বলেছিলেন সেটা তিনি গোপন রাখতে পারেননি তিনি তা প্রকাশ করে দিলেন নাজিল হওয়ার পরে নবী করিম সাল্ল্লাহ আলহি ওয়াসাল্লাম হজরত আল্লাহ তালা আনহার কাছে গেলেন এবং বললেন আমি তোমাকে একটি সামান্য বিষয় গোপন রাখতে বলেছিলাম কিন্তু তুমি স্ত্রী হিসেবে সেটাও গোপন রাখতে পারোনি আমি তোমার কাছে এমনটা আশা করিনি হাফসারদি আল্লাহ তাআলা আনহা বিস্মিত হয়ে বললেন এই কথা আপনাকে কে জানিয়েছে রাসুল উল্লাহ ওয়াসাল্লাম বললেন যিনি সব কিছু জানেন যিনি সকল কিছু সম্পর্কে জ্ঞাত তিনিই আমাকে জানিয়েছে যদি তুমি এবং আয়েশা আল্লাহর কাছে তবা করো তবে সেটাই হবে তোমাদের জন্য কল্যাণকর কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিপরীত দিকে ঝুঁকেছে আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সমর্থন দাও তবে জেনে রেখো নবীর বন্ধু স্বয়ং আল্লাহ জিব্রাইল আলেহি সালাম এবং সৎকর্মশীল মুমিনগণ এবং ফেরেস্তারাও তার সাহায্যকারী এরপর রসুলুল্লাহ সাল্লু আলহসাল্লাম কসমের কাফফারা আদায় করলেন এবং হযরত মারিয়া কিপ্তিয়া রাদিয়াল্লাহতালাহ আনহার সাথে পূর্বের সম্পর্ক পুনরুত্থাপন করলেন একদিন আসরের নামাজের পরে নবী করিম সাল্লাহ আলহসাল্লাম হযরত জয়নাব রাদিয়াল্লাহতালাহ আনহার ঘরে একটু বেশি সময় অবস্থান করলেন মা আয়েশা রাধিয়াল্লাহতালাহ আনহা লক্ষ্য করলেন যে নবীজি আজ অনেক বেশি দেরি করছেন বিষয়টি তিনি সহজভাবে নিতে পারলেন না এবং তিনি খানিকটা ঈর্ষানিত হয়ে উঠলেন অতপর তিনি কারণ জানার জন্য একজন গুপ্তচরকে পাঠালেন কিছুক্ষণ পর সেই গুপ্তচর এসে তাকে জানালো। কোনও এক মহিলা হাদিয়া হিসেবে কিছু মধু জয়নাবের কাছে পাঠিয়েছিলেন আর জয়নব এই মধু নবীজিকে পান করতে দিয়েছেন তাই তিনি সেখানে কিছুটা সময় কাটিয়েছিলেন এই খবর পেয়ে মা আয়েশা রাদিয়াল্লাহতালাহ আনহার মনে একটি পরিকল্পনা এল তিনি হযরত হাফসা রদ্দিয়াল্লাহতাল্লাহ আনহার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করলেন মা আয়েশা বললেন হে হাফসা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে আল্লাহ রসলু প্রতিদিন আসরের পর আমাদের সবার সঙ্গে সাক্ষাৎ করেন কিন্তু জয়নাবকে দেখা যাচ্ছে যে সে প্রতিদিনই নবীজিকে মধু খাওয়াচ্ছে তখন হাফসার তালা আনহা বললেন ও আচ্ছা তাহলে তুমি কি বলতে চাচ্ছ তখন মা আয়েশা তাকে বললেন চলো আমরা এমন একটি কৌশল অবলম্বন করি যাতে নবীজি আর জয়নাবের বাসায় গিয়ে মধু পান্না করেন তখন হাফসার তালা আনহা বললেন কিন্তু কিভাবে আল্লাহরা তো মধু খুব বেশি পছন্দ করেন তুমি এমন কি করবে যাতে তিনি আর মধু খেতে চাইবেন না তখন আয়েশা রাদিয়াল্লাহতাল আনহা তাকে একটি কৌশল শিখিয়ে দিলেন তিনি বললেন যখন নবী করিম সাল্লাহ তোমার কাছে আসবেন তুমি বলবে আপনার মুখ থেকে তো মাগাফিরের গন্ধ আসছে এই একটি কথাই যথেষ্ট হবে তোমাকে আর কিছুই করতে হবে না পরদিন নবী করিম সাল্লাহ আলহসাল্লাম জয়নাব তালা আনহার ঘরে মধুপাম করে সাফিয়া রাদিয়াল্লাহতালাহ আনহার ঘরে উপস্থিত হলেন আসলে মা আয়সা রাদিয়াল্লাহতাল আনহা সাফিয়াকেও ওই একই কথা বলে রেখেছিলেন যার ফলে সাফিয়াও রবিজির অপেক্ষায় ছিলেন নবীজিকে দেখে সাফিয়া বললেন ইয়া রাসুল্লাহ আপনি কি মাগাফির খেয়েছেন আমি কেমন যেন মাগাফিরের গন্ধ পাচ্ছি রাসুল্লাহ সাল্লাসাল্লাম বললেন না আমি তো মাগাফির খাইনি তবে ময়জনবের কাছ থেকে একটু মধু পান করেছিলাম কিন্তু তার গন্ধ তো এমন হবার কথা নয় আচ্ছা ঠিক আছে আমি বিষয়টি দেখছি এরপর নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম হাফসার আদিয়াল্লাহ তালা আনহার কাছে গেলেন তিনিও নাকছিটকে বললেন ইয়া রাসুল আপনি কোথা থেকে কি খেয়ে এসেছেন আপনার মুখে মাগাফিরের গন্ধ কেন আসলে মাগাফির এক ধরনের নেশাজাতীয় ফল ছিল তাই নবীজির মনে হল হয়তো তিনি মাগাফির ফুলের পান করেছেন তখন তিনি বললেন আমার জন্য এখন থেকে মধুপান নিষিদ্ধ আমি আর কখনও মধুপান করব না এরপর নবী করিম সাল্লাহ আলহাসাল্লাম হাফসাকে বললেন আমার জন্যে মধুপান নিষিদ্ধ করার বিষয়টি তুমি কারও কাছে প্রকাশ করবে না কারণ মজনব এই কথা জানলে প্রচণ্ড কষ্ট পাবেন তবে হাফসা আল্লাহ তালানহা এই নির্দেশ মানতে পারেননি এবং তিনি আয়েশা আদি আল্লাহ তালানহার কাছে তা প্রকাশ করে দিলেন তখন আল্লাহ জিব্রাইল আলহ ইসালামের মাধ্যমে তাহারিমের আয়াত নাজিল করে নবীজিকে পুরো ঘটনাটি জানিয়ে দিলেন এই ঘটনায় হাফসার আচরণে নবী করিম সাল্লাসাল্লাম গভীরভাবে আঘাত পেলেন এবং এর জের ধরে তিনি হাফসাকে এক তালাক দিয়ে দিলেন তালাকের সংবাদে হাফসা রাদিয়াল্লা আনহা দুঃখে ভারাক্রান্ত হয়ে মাটিতে বসে পড়লেন তিনি কি করবেন তা তিনি বুঝতে পারছিলেন না অন্যদিকে যখন হযরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহু তার মেয়ের তালাকের খবর পেলেন তখনই তিনি শোকাহত হয়ে বললেন হায় ওমরের বংশে এমনটি ঘটল আল্লাহ কি ওমর ও তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না এরপর ওমর রাদিয়াল্লাহ ত আল তৎক্ষণাৎ মেয়ের বাড়িতে চলে আসলেন হাফসার মলিন চেহারা দেখে তিনি কিছুক্ষণ তার পাশে নীরবে বসে থাকলেন কন্যাকে তিনি কিভাবে সান্ত্বনা দিবেন তা তিনি বুঝে উঠতে পারছিলেন না অবশেষে তিনি মেয়েকে আশ্বস্ত করে বললেন শোনো হাফসা যদি আল্লাহ পাক রাব্বুল আলমিন আমাদের বংশের জন্য কল্যাণ নির্ধারণ করে থাকেন তবে আল্লা রাসুল সাল্লিহি ওয়াসাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দেবেন না ওমর রাদি আল্লাহ আনহার এই কথায় হাফসার মন কিছুটা শান্ত হল আর তিনি আবার আশার আলো খুঁজে পেলেন এদিকে আল্লাহর ফেরেশটা জিব্রাইলি না নবী করিম সাল্ল ওয়াসাল্লামের কাছে এসে বললেন হে আল্লাহর রাসুল আপনি হাফসাকে তালাক দেবেন না যদিও তিনি একটু রাগে স্বভাবের তবে তিনি অত্যন্ত নেক্কার একজন নারী তিনি অধিক রোজা পালন করেন এবং রাজ্যে আল্লাহর ইবাদত করেন এমনকি জান্নাতেও তিনি আপনার সঙ্গিনী হবেন এই সুপারিশে সাড়া দিয়ে নবী করিম সল্লাহ ওয়াসাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন কতই না ভাগ্যবতী ছিলেন হাফসার আদি আল্লাহ তা আলা আনহা যিনি এমন এক সম্মান পেলেন যে স্বয়ং আল্লাহর নির্দেশে জিব্রেল আলহ ইসাল্লাম তার জন্য দুনিয়াতে এসে সুপারিশ করেছিলেন একদিন হাজরত হাফসার আদি আল্লাহ আনহা ও নাবিজির অন্যান্য শ্রীগণ একত্র হয়ে নাবিজির কাছে আবেদন জানালেন হে আল্লাহ রসুল আল্লাহ তাআলা এখন আপনাকে গণিমতের মাল দিয়েছেন সুতরাং আমাদের খোরপোশ কিছুটা বাড়িয়ে দিন নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম তাদের এই অনুরোধ শুনে খুবই ব্যথিত হলেন কারণ তিনি কর্পনও করতে পারেননি যে তার স্ত্রীরা বিলাসী জীবনযাপন করতে চাইবে তাই তিনি এক মাস তার স্ত্রীগণের সঙ্গ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আলাদা একটি ঘরে একাকি বসবাস করতে শুরু করলেন এদিকে মুনাফেকেরা মানুষদের মধ্যে গুজব ছড়িয়ে দিল যে রাসুল্লাহ সাল্লু আলিহি ওয়াসাল্লাম তার সব স্ত্রীকে তালাক দিয়েছেন এই সংবাদ শুনে হযরত অমর রাদি আল্লাহ আলা আনহু দৌড়ে নবীজির কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর হাবিব আপনি কি আপনার স্ত্রীদেরকে তালাক দিয়েছেন নবী করিম সাল্লাহ আলিহুয়াশ্লাম উত্তর দিলেন না আমি তাদেরকে তালাক দিইনি তবে তাদেরকে এই অধিকার দিয়েছি যে তারা চাইলে চলে যেতে পারে এই কথা শোনার পর ওমর রাদু মসজিদে গিয়ে সকল মুসলমানদের উদ্দেশ্যে ঘোষণা করলেন আপনারা সকলেই জেনে রাখুন আল্লাহ রসুল সাল্লাহ আলিহুয়াশাল্লাম তার স্ত্রীদেরকে তালাক দেননি এই খবর শুনে সকল মুসলিমদের মনে স্বস্তি ফিরে এলো এদিকে খোরপোষের দাবির ব্যাপারে নবীজির সাথে হাফসার কিছুটা মনোমালিন্য তৈরি হল নবী করিম সাল্ল আলী ওয়াসাল্লাম হাফসার আদি আল্লাহুতাল আনহাকে বললেন আচ্ছা তাহলে আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য অপর একজনকে ডাকো হাফসা বললেন হ্যাঁ ঠিক আছে কাউকে ডাকুন তখন নবীজি বললেন তাহলে তোমার বাবাকেই আসতে বলো অতপর হাফসার আদি তালা আনহা বাবার নিকট সংবাদ পাঠালেন এই সংবাদ পেয়ে ওমর রদিয়াল্লাহ তালানহু দ্রুত সেখানে পৌঁছালেন নবী করিম সল্ল্লাহ আলিহাসাল্লাম বললেন হাফসা তোমার যা বলার আছে তোমার বাবাকে বলো হাফসা রাগান্বিত হয়ে জবাব দিলেন হে আল্লাহ রাসুল আপনি বলুন আপনি তো সবসময় সত্য বলেন এই কথা শুনে ওমর রদিয়াল্লাহ তালানহু তীব্র ক্রোধে মেয়েকে একটি চর বসিয়ে দিলেন নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম তাকে শান্ত করে বললেন ওমর যথেষ্ট হয়েছে এবার থামো তবে ওমরের রাগ এত সহজে কম ছিল না তিনি মেয়েকে বললেন ওরে আল্লাহর শত্রু নবীজি সর্বদাই সত্য বলেন ওই সত্যার কসম যিনি তাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন রাসুল্লাহ আলি ওয়াসাল্লাম না থাকলে আজ আমি তোমাকে মেরেই ফেলতাম এরপর হাফসাসহ নবীজির সকল স্ত্রী নবী করিম সাল্লু ওয়াসাল্লামের কাছে এসে বিনম্রভাবে ক্ষমা প্রার্থনা করলেন তাদের কেউই নবীজিকে ছেড়ে যেতে ইচ্ছুক ছিলেন না তাদের আন্তরিক অনুতাপ ও ভালবাসা দেখে নবী করিম সাল্লু আলিহি স্নেহভরে তাদের ক্ষমা করে দিলেন এবং সবাইকে পুনরায় আপন করে নিলেন একবার রাসলুল্লাহ সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম উম্মুদ মুকমিন হজরত সফিয়া রাদিউলাহ আলা আনহার ঘরে প্রবেশ করে দেখলেন তিনি অঝরে কাঁদছেন নবীজি তাকে জিজ্ঞেস করলেন হে সাফিয়া তুমি কাঁদছ কেন সাফিয়া বললেন ইয়া রাসূলুল্লাহ হাফসা আমাকে ইহুদির মেয়ে বলে গালি দিয়েছে এই কথা শুনে নবী করিম সাল্লু আলিহি ওয়াসাল্লাম হাফসাকে ডেকে বললেন হে হাফসা তুমি আল্লাহকে ভয় করো। তারপর সাফিয়ার ডেকে ভীরে নবীজিতাকে আশ্বস্ত করে বললেন তুমি তো নবী হারুনের বংশধর তিনি তোমার পূর্ব পিতা নবী মুসা আলিহিসাল্লাম তোমার পিতৃত্বব্য আর তুমি একজন নবীর স্ত্রী এবার তো হাফসা তোমার চেয়ে কিভাবে শ্রেষ্ঠ এই কথায় সাফিয়া আল্লাহ তালা আনহা খুশি হয়ে গেলেন যাই হোক উম্মতের এই জননী হযরত হাফসরাদিউল্লাহ তাল্লা আনহা মুসলিমদের অনেক সংকটময় সময়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে সহায়তা করেছিলেন তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন দেখা হবে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ